আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলেছি সোদপুর পানিহাটিতে। কেন যাচ্ছি সেখানে, কি আছে আজ, সবটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোদপুর স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে টোটো করে যাব মহোৎসবতলা। কিন্তু আজ অনুষ্ঠানের জন্য সেখানে অতিরিক্ত ভিড়, তাই টোটো ভেতরে যেতে দিচ্ছে না। বিটি রোড পর্যন্ত যাবে, সেখান থেকে হেঁটে যেতে হবে। এখান থেকে হেঁটে এখন আমি চললাম সেই মন্দির প্রাঙ্গণে। চলুন যেতে যেতে জেনে নিই কেনই বা আজ সেখানে চললাম, কি আছে সেখানে। আজ 5ই আষাঢ় বৃহস্পতিবার, শুক্লা ত্রয়োদশী পুণ্যতিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর লীলাভূমি ও তার পারিষদ ভক্ত বৈষ্ণববৃন্দ ও অন্যান্য অনেক সাধু মহাপুরুষের পদধূলি রঞ্জিত পুণ্য সলিলা গঙ্গা তীরে বহু অলৌকিক ঘটনার সাক্ষী সুপ্রাচীন সেই বটবৃক্ষের পাদভূমিতে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী রঘুনাথ দাস গোস্বামীর দণ্ড মহোৎসব। শ্রী চৈতন্যের পাদস্পর্শে ধন্য এই জনপদ সম্পর্কে চৈতন্য মঙ্গলে বলা হয়েছে, পানিহাটি সমগ্রাম নাহি গঙ্গা তীরে, বড় বড় সমাজ সব পতাকা মন্দিরে। প্রচুর ভক্ত দূর দূরান্ত থেকে এসেছেন এই স্থলে। এখানকার আকাশ বাতাস মুখরিত হচ্ছে হরিনামে। চলুন অনুষ্ঠানের বিভিন্ন অংশ দেখতে দেখতে জেনে নিই এই অনুষ্ঠানের পিছনে কি ইতিহাস রয়েছে। ভগবান শ্রী চৈতন্য 1514 সালে গঙ্গা দিয়ে গিয়েছিলেন নীলাচলের পথে। পরবর্তী সময়ে এই পথ দিয়েই গৌড়বঙ্গে প্রত্যাবর্তন করেছিলেন। পুরী যাওয়ার পথে এবং পুরী থেকে গৌড় যাওয়ার পথে তিনি পানিহাটির গঙ্গার ঘাটে এসে নেমেছিলেন। তার পুণ্য পাদস্পর্শে ধন্য হয়েছিল এখানকার মাটি। আজও গঙ্গার সেই ইতিহাস প্রসিদ্ধ ঘাটটি শ্রী চৈতন্যের ঘাট নামেই ভক্তজনের কাছে পূজিত। জানা যায় 1102 সালে রাজা বল্লাল সেন এই ঘাট তৈরি করে দিয়েছিলেন। এই ঘাটের ঠিক উপরেই আছে একটি অতি প্রাচীন বটগাছ। কথিত আছে এই বটের নিচেই ভগবান শ্রী চৈতন্য ও Prabhu Nityananda বিশ্রাম করেছিলেন।
শ্রী চৈতন্য নীলাচলে চলে গেলেন আর Prabhu Nityananda কে দিলেন গৌড়ের ঘরে ঘরে নাম কীর্তন প্রচার করার দায়িত্ব। সেই দায়িত্ব মাথায় তুলে নিয়ে নিত্যানন্দ একদিন নাম কীর্তন করতে করতে এলেন পানিহাটিতে প্রেম ধর্ম প্রচার উদ্দেশ্যে। গঙ্গা দিয়ে এসে নামলেন এই চৈতন্য ঘাটে। সেই সময় সপ্ত গ্রামের নামকরা জমিদার হিরণ্য মজুমদারের ভক্তিপ্রাণ ভাইপো রঘুনাথ মজুমদার ওই সুপ্রাচীন বটগাছের নিচেই দাঁড়িয়েছিলেন। Prabhu Nityananda কে দর্শন করে রঘুনাথ তার কাছে এগিয়ে যান এবং তার কৃপা লাভ করার জন্য ব্যাকুল হয়ে প্রার্থনা জানান। সেই সঙ্গে রঘুনাথ বলেন, এত দেরি করে তিনি কৃপাপ্রার্থী হতে এসেছেন, এতে তিনি নিজেকে অপরাধী বলে মনে করছেন। তাই তিনি নিজের এই অপরাধের জন্য দণ্ড বা শাস্তি প্রার্থনা করেন। রঘুনাথের মুখে একথা শুনে নিত্যানন্দ তাকে দুহাত বাড়িয়ে নিজের বুকে টেনে নিলেন। বললেন, তোমার মতো বিনয়ী বৈষ্ণবের বৈষ্ণব সেবাই দণ্ড, তাই এখানে উপস্থিত বৈষ্ণবদের দই চিড়ে দিয়ে মহোৎসব করাও, আমি তোমাকে এই দণ্ডই দিলাম। সেই শুভ দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথি। সেই দিন নিত্যানন্দের নির্দেশে রঘুনাথ ওই সুপ্রাচীন বটগাছের নিচে দই চিড়ে দিয়ে মহোৎসবের আয়োজন করেন। এই উৎসবকেই বলা হয় চিড়ে মহোৎসব বা দণ্ড মহোৎসব। আর ওই উৎসবের স্থানটি দণ্ড মহোৎসবতলা বা মৎস্যতলা নামে পরিচিত। তাই আজও প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে এই দণ্ড মহোৎসব তলায় জমে ওঠে বৈষ্ণবীয় উৎসব, জমে ওঠে প্রাণ মাতানো কীর্তনের আসর, বহু মানুষের মিলনে জমে ওঠে মেলা। শেষ পর্যন্ত রঘুনাথ মজুমদার Prabhu Nityananda এর কৃপা পেয়ে হয়েছিলেন দাস রঘুনাথ। তিনি প্রতি বছর অসংখ্য বৈষ্ণব ও ভক্তের সমন্বয়ে এই মহোৎসবের আয়োজন করতেন। দাস রঘুনাথের পর পানিহাটি নিবাসী রাঘব পণ্ডিত এই উৎসব পালন করায় দায়িত্ব নিয়েছিলেন বলে এই গণ উৎসবকে রাঘব পণ্ডিতের চিরা মহোৎসব বলেও অভিহিত করা হয়। শ্রী চৈতন্য Prabhu Nityananda এর পাশাপাশি এখানে এসেছিলেন শ্রীরামকৃষ্ণ। এই সেই গৃহ যেখানে ঠাকুরের পদধূলি পড়েছিল। এই মন্দিরের পাশেই রয়েছে ইস্কনের মন্দির। ইস্কনের তরফ থেকে আজ সেখানে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে। অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে সেই প্রসাদ গ্রহণ করছেন।
এই সকল স্থান ঘুরে পাশেই রয়েছে রাঘব ভবন, আমি সেখানে গেলাম। গৌড়ীয় বৈষ্ণবদের পবিত্র তীর্থস্থান এই রাঘব ভবন। চলুন যাই ভেতরে ঘুরে আসি। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য এসেছিলেন এই রাঘব ভবনে। সেই স্মরণীয় ঐতিহাসিক ঘটনাকে প্রতি বছর শ্রদ্ধার সঙ্গে বরণ করা হয়। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণা দ্বাদশী তিথি ঠিক পরবর্তী রবিবার রাঘব ভবনে মহাপ্রভুর স্মরণোৎসব পালন করা হয়। রাঘব পণ্ডিতের পূজিত মদনমোহন ঠাকুর ও রাধারমণ বিগ্রহ এখনও এখানে বিরাজিত। এই স্থানটি হল রাঘব পণ্ডিতের সমাধিস্থল। আর এই স্থানেই রয়েছে 500 বছরের প্রাচীন মাধবীলতার কুঞ্জ। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওয়।